আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি Hafsa Fashion থেকে আমি রাজ আপনাদের জন্য আবারও টেলওয়ালা কিছু ড্রেস নিয়ে। আপনারা কিন্তু বারবার কমেন্ট করছেন যে বার্থডে সেটআপ যেগুলো আছে, আসলে ফ্রকের সাথে ব্যাক সাইডে লং টেইল থাকবে, এলসা কাট বা টেইল বলি আমরা এটাকে। তো আজকে অনলি টেইলওয়ালা যে কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেই ড্রেসগুলো দেখাবো। এটা বরাবরের মধ্যে আমাদের খুবই রানিং কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে। এটার পেছনে কিন্তু খুব সুন্দর একটা টেইল আছে, জাস্ট ওয়াও। আপনারা যারা বার্থডে সেটআপ নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার শুধু এই ড্রেসগুলোর কালারগুলো দেখাবো, আর ভিডিও শেষে মজা আছে, কেউ কিন্তু ভিডিও ফরওয়ার্ড বা স্কিপ করে দেখবেন না। এরপরে দ্বিতীয় যে কালারটা আসতেছে এটা হচ্ছে একদম পার্পেল কালারের মধ্যে, ঠিক আছে, একদম ডিপ পার্পেল কালার। এটারও ব্যাক সাইডে টেইল আছে, লং টেইল। এটার সাথেও কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে, কালার ম্যাচ করা। আপনারা চাইলে এক্ষুনি আপনার ছোট্ট সোনামণির জন্য আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা কিন্তু আপনাদের নকের অপেক্ষায় থাকবো। আপনারা যখনই নক দিবেন আমরা সাথে সাথে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এরপরে যে কালারটা আছে একদম মানে রেড কালার, টকটকা লাল যেটাকে বলে, রেড কালার। এটাও বুকে খুব সুন্দর কাজ করা, এটাও ব্যাক সাইডে টেল দেওয়া আছে। প্রত্যেকটাই কিন্তু কালার ম্যাচ করে টেল দেওয়া এবং সাথে কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে। তো এই গেল তিনটা কালার। এরপরে যে কালারটা আসবে দেখেন, জাস্ট ওয়াও, ও মাই গড, এটা হচ্ছে অনিয়ন কালার, পেঁয়াজ কালার। অনেকে মপ কালার বলে, অনেকে নুট কালার বলে, অ্যাকচুয়ালি আমরা অনিয়ন কালারই বলি এটাকে। এটাও খুব সুন্দর ব্যাক সাইডে টেল দেওয়া, এটার সাথেও কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে। আর প্রত্যেকটা সেট আপ আপনি চাইলে আলাদা আলাদাও নিতে পারবেন, অনলি ড্রেসও অর্ডার করতে পারবেন, ফুল বার্থডে সেট আপটাও আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনাকে নক দিতে হবে। এরপরে যে কালারটা আছে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, একটু লাইট কালার আর কি। এর আগে যেটা গিয়েছে পার্পেল ডিপ কালার, এটা একটু অনেকে জামও বলে, আসলে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারতেছি না, বাট এটা জেনুইনলি এটা হচ্ছে পার্পেল কালার, খুবই সুন্দর লাইট পার্পেল কালার। এটারও ব্যাক সাইডে খুব সুন্দর লং টেইল আছে। যারা বার্থডে সেট আপ নিতে যাচ্ছেন, বার্থডের জন্য, যে কোনো অকেশনের জন্য, যে কোনো ফাংশনের জন্য, আর দুই দিন পরেই কিন্তু ক্রিসমাস, আপনারা যারা ক্রিসমাসের জন্য আপনার ছোট্ট সোনামণির জন্য নিতে চাচ্ছেন, আপনারা চাইলে এক্ষুনি অর্ডার করতে পারেন আমাদের অনলাইনে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন জাস্ট বুকের কাজটা খুব সুন্দর। বুকের কাজটা আমি একটু কাছে থেকে দেখাই। এরপরে আরো কালার আসবে, একটু আমাদের সাথেই থাকবেন, ভিডিও ফরওয়ার্ড বা স্কিপ করে দেখবেন না। এই গেল ব্ল্যাক কালার। এরপরে যেই কালারটা আসবে সেটা হচ্ছে মেরুনের মধ্যে, লাল খয়েরিও বলে, মেরুনও বলে অনেকে। অ্যাকচুয়ালি এটা মেরুন কালার, খুবই সুন্দর লং টেল সহ। এটার সাথেও কাস্টমাইজ হেয়ার ব্যান্ড থাকবে। আপনি চাইলে ফুল সেট আপও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। এরপরে যেই কালারটা সেটা হচ্ছে আজকের লাস্ট কালার এই টেলের মধ্যে। আপাতত এই কালারটা ফ্রোজেন থিম, ফ্রোজেন কার্টুন বাচ্চারা অনেক পছন্দ করে, সেই ফ্রোজেন থিমের কথা মাথায় রেখে আমরা কিন্তু এই কালারটা করেছি বরাবরের মতো। ব্যাক সাইডে টেল, এরপরে হচ্ছে ফ্রন্টে বুকে কাজ করা আছে, খুবই সুন্দর। আর এই টেলওয়ালা ড্রেসগুলো আমাদের কাছে একদম ছয় মাস থেকে নিয়ে পাঁচ বছর পর্যন্ত আপাতত সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনারা চাইলে কাস্টমাইজও করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে New Elephant Road, Eastern Mollika Shopping complex, shop number হচ্ছে তিন বাই সাতানব্বই আটানব্বই। আমাদের দোকানের নাম হচ্ছে Hafsa Fashion. আমাদের লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।